হ্যালো বন্ধুরা, এই জামগুলো পাড়া হয়েছে কিছুক্ষণ আগে গাছ থেকে। এগুলো হলো কালো জাম, কালারটা খুবই চমৎকার দেখতে। এই যে আপনারা গাছটা দেখতেছেন, এই পুরোটা গাছ হলো জাম গাছ। এখন আমরা গাছে উঠবো, আমরা এখন গাছে উঠবো এই জাম গাছে। আপনারা দেখতেছেন এই জাম গাছটা প্রচুর বড়। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখুন। দুহাত শক্ত করে ধরবেন গাছের সাথে। গাছে ওঠাটা খুবই কষ্টকর, বৃষ্টির পানি পুরা পিছলে বেরিয়েছে গাছ, ওঠাটা খুবই কষ্টকর। আপনারা সেফটি ছাড়া কোনো গাছে উঠবেন না, কেননা পইরা গেলে কিন্তু হাত পাও ঘুরে হয়ে যাইব।
পরিশ্রমের কাম গাছে ওঠাটা।
আমাদের পূর্বের থেকে অভিজ্ঞতা, কেননা আমরা সেফটি ছাড়াই গাছে উঠতে পারি। গাছে ওঠার সময় আরেকটা কথা এখন আমার মনে পড়লো, আমাদের পাশের গ্রামে এক ছেলে, বয়স হচ্ছে 15, জাম গাছে উঠছে জাম পাড়ার জন্য। সেই লোকে গাছ থেকে পড়ে হাত ও পা ভেঙে গেছে। এই কারণে বলছি আপনারা সেফটি এবং কি আল্লাহর উপরে ভরসা করে গাছে উঠবেন। আমরা পড়াই অনেকটা গাছে উঠে গেছি, আপনারা দেখতেছেন এখন খুবই কষ্টের সাথে কিন্তু গাছে ওঠা লাগে। দুই হাত পাঞ্জা করে ধরবেন গাছের সাথে, বুকের উপর হামাগুড়ি দিয়ে ওপর দিকে ওঠার চেষ্টা করবেন, তারপরে কিন্তু গাছে উঠবেন। এর উচ্চতা তিনতলা বিল্ডিং এর সমান। আমি পরে গাছের আগে উঠে গেছি। দীর্ঘ অনেকদিন পর গাছে উঠছি, যার কারণে ক্লান্ত লাগতেছে এখন আমার। আপনারা আমার ডাইনে বাঁয়ে শুনতে পাচ্ছেন কি পাখিরা চিল্লাপাল্লা করতেছে, কেননা আমি গাছে উঠাতে ওনারা খুশি হয় নাই, কেননা পাখিরা অনেক জাম নষ্ট করে ফেলায়, যার কারণে আমরা জাম পাড়ার জন্য গাছে উঠছি।
আপনারা যদি গাছে উঠতে চান গাছে উঠতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু সেফটির ব্যবস্থা নেবেন। তিনতলা বিল্ডিং এর সমান এই গাছটার উচ্চতা তিনতলা। এই যে আপনারা দেখতেছেন এরকম সোয়ায় সোয়ায় জাম।
এই জামগুলো আমাদের দেশি জাম, দেখতে কি সুন্দর চমৎকার। এই জামগুলো খাইতে খুবই সুস্বাদু, কেননা টক মিষ্টি এই জামগুলো। আরো লক্ষ্য করে দেখুন আমার চতুর্দিকে ডাইনে বাঁয়ে প্রচুর জাম আর জাম। এই জাম গাছে প্রতি বছরে একবারই হয় এই জামগুলো। জামের সিজনে প্রায় 30 থেকে 35 কেজির মতন জাম পাড়া হয় এই গাছ থেকে।
আমরা চলুন এখন জাম পারি কিছু কিছু করে। আমরা বাচ্চা বাচ্চা যেগুলো পাকা এবং কি কালো ওই জামটি পারবো। এই দেখতেছেন ব্যাগ, এই ব্যাগের ভিতরে রাখবো পায়রা পায়রা। দেখতেছেন এই জামগুলো, আসলে এগুলো কিছু রেখে দিতেছি নেক্সটে পারার জন্য। এগুলো আধা কাঁচা আধা পাকা,
আমাদের জাম পাড়া শেষ, এখন আমরা গাছ থেকে নাইমা যাব।
ঠিক আছে।
নামাটা খুবই কষ্টকর, আপনারা দেখতাছেন এখন যেভাবে আমি নামতাছি বেশি জাম আমরা অথচ পারতে পারি নাই। আমি আপনাদের মাঝে গ্রামের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটা আজ এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলবেন না। অবশেষে এই জামগুলো আমরা এখন পারছি, এই বলে রাখছি। আমি KM সালাম চ্যানেল, আল্লাহ হাফেজ।